24 সালে সকল ভাই বোনদেরকে স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের এমন একটি ধারণা দেব যে ধারণা আপনারা খামার জীবনে অনেক কাজে লাগবে। আজকে আপনাদের টাইগার মুরগির সম্পূর্ণ রেট এবং টাইগার মুরগির বাচ্চা লালন পালনের সকল সুবিধা অসুবিধা সম্পর্কে জানিয়ে দেব। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আপনার টাইগার মুরগির বাচ্চার দাম 24 সালে কেমন যাচ্ছে সেটা আপনারা জেনে নিন। প্রিয় ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখছেন সেই অরিজিনাল এগ্রেটের টাইগার মুরগির বাচ্চাগুলি, যার এক একটি টাইগার মুরগির ওজন হয়ে থাকে 6 থেকে 7 কেজি পর্যন্ত 100% গ্যারান্টি সহকারে। প্রিয় ভাই বোনেরা, টাইগার মুরগি বর্তমান বাংলাদেশে ব্যাপক একটা স্থান গ্রহণ করে নিয়েছে মাংসের জন্য। মাংসের সেরা সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি আপনারা আমাদের হ্যাচারী থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন এবং আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, যারা খামার করতে চান, মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে মাসে লক্ষাধিক টাকা আয় করতে চান এবং আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান এবং নিজেকে এস্টাবলিশ করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো হালকা মেধাভিত্তিক পরিশ্রম করে আপনার মেধাকে কাজে লাগিয়ে দ্বিগুণ আকারে লাভবান করুন, মাসে লক্ষাধিক টাকা আয় করুন, সেই 6 থেকে 7 কেজি ওজনের টাইগার মুরগির বাচ্চা লালন পালন।